Hello guys, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ডিম পাউরুটি খাওয়া হয়েছে, আর তারপরে এখানে স্কুল থেকে এসে না আলু আর তোমার পেঁপে দিয়ে তরকারি করে ফেলেছি, আর এখানে একটু ডিমের অমলেট করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই খুব ব্যস্ততার সঙ্গে আমাকে বললো তাড়াতাড়ি গরম ভাত দিয়ে দাও। তো এখানে ডিমের অমলেট করে দিয়েছি, আর এখানে তরকারিও হয়ে গেছে। তো দুপুরবেলা এই খাওয়া দাওয়া করলাম, করার পর এখানে দেখো বিকালবেলা একটু রেডি হয়েছি, তো একটু বাজারে যাব। আর এখানে আমার শাশুড়ি মা এত জোরে টিভি দেখছে, তো আমি কোনো রকমভাবে ভয়েস দিতে পারলাম না। তো আমার এই নাকেরটা বলছিলাম না ডিস্টার্ব করছিল, তো সেটাই ঠিক করতে গেলাম আর কি। মানে নাকে পড়লে এত টাইট হয়ে যাচ্ছে, এমনভাবে বসে পড়েছে মানে নাকটা কেটে যাচ্ছে ওখানটায়। তো ওখান থেকে আসার পথে তোমার এগরোল নিয়ে এসেছিলাম, আমার আর তোমার মেয়ের রয়েছে, তো ওরটা একটু লঙ্কা ছাড়া আর আমি একটু বেশি করে লঙ্কা দিয়ে নিয়ে এসেছি। আর ওখান দিয়ে মানে বাজারে গেলে না যে জায়গায় এই রোলটা পাওয়া যায় ওখানকার রোল না খেলে না আমার একদম শান্তি লাগে না। তো বেশ ভালো লাগে খেতে, আর গরম গরম হলে বেশি ভালো হতো। আর ঠান্ডা হয়ে গেছে অবশ্য। আর মেয়ে রাগ করেছিল, বলেছিল কিচ্ছু আনতে হবে না, তো তারপরও জোর করে নিয়ে আসলাম রাগ ভাঙানোর জন্য।
দেখো এখানে একটা রয়েছে, আর এই যে কোনায় রয়েছে দুটো। এইটা এখন আমি ফ্রিজে রাখবো। একটা ফুল পড়ে গেছে, এই যে এই বোতলটা এখন ফ্রিজে রাখবো। আর খালি জল খাচ্ছি, 3 বোতল জল খেলাম, এত জল টানছে না সে আর বলার কথা না। তো চলো এটা এখন ফ্রিজে রাখি, রাতের বেলা অন্তত একটু তো খাবোই আর কি।
আর আমাদের এখানে বেশ ভালোই গরম পড়েছে, রাতের দিকটা একটু ঠান্ডা। মেয়ে এখনও লেপ তুলতে দেয়নি, আর আমি তো লেপ অনেক দিন হয় গায়ে দিই না। আর এই যে এখানে শীতের সোয়েটারগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তো দুটো একটা করে এবার তুলে দেবো, তাহলে ঘরটা একটু ফাঁকা হবে। আর এই শীতের জিনিসগুলো ঘরে থাকলে না মানে অর্ধেক জায়গায় খেয়ে নেয়। আর তার সঙ্গে কিছু জামা রয়েছে তোমাদের দাদাভাই মেয়ের, এগুলো সমস্তটাই একটু গুছিয়ে রাখছে, ধুয়ে রেখেছিলাম। তো ধুয়ে রাখলে বাইরে রেখে দিলে আরও ধুলো হয়ে যায়, তো সেই কারণে ভাবছি যে না একটু ভাঁজ করে নিই। আর আজকে রাতে সেরকম রান্না নেই, আজকে তোমার হলো ধনে পাতার বড়া করব। তো অনেক দিন আগে ফ্রিজে কেটে রেখেছিলাম, আর ফ্রিজে অনেক দিন থাকলে না সেটাও নষ্ট হয়ে যায়। তোমাদের দাদাভাই বলে কি ফ্রিজে থাকলে কিচ্ছু হয় না, কিন্তু না, তারও তো একটা টাইম থাকে না। এক নাগাড়ে যদি 2 সপ্তাহ মতন থেকে যায় তো সেই জিনিসগুলো সম্পূর্ণটাই নষ্ট হয়ে যায়, ভেতরে ভেতরে পচে যায়। তো ধনে পাতাগুলো সেই রাত জেগে বসে বেছে বেছে কেটে রেখেছিলাম, তো ওকে আবার আসার সময় বললাম যে একটু চালের গুঁড়ো আর একটু বেসন নিয়ে আসতে, তো সেটা দিয়ে একটু রাতের বেলা ধনে পাতার বড়া করব, আর ভাত রয়েছে গরম গরম ভাত। তো আমরা আগে অনেক কি মানে বড়াটা রাতে বেশি খেতাম, তো এখন আর অবশ্য খাওয়া হয় না। তো এখানে দেখো একটা হার আর একটা ক্লিপ, এটা আমার যা সকালবেলা আমাকে দিয়ে গেছে। আমি যখন সকালে স্কুলে যাচ্ছি তখন জোর করে আমার হাতের মধ্যে দিয়ে গিয়ে দিচ্ছে, দিয়ে বলে দেখো এটা একটা গিফট দিলাম, সারপ্রাইজ গিফট। তো যাই হোক, জিনিসটা খুবই সামান্য, কিন্তু এর মূল্য কিন্তু আমার কাছে অনেক। আর ভালোবেসে কেউ যদি কিছু দেয় না, সেটা আমি মাথায় করে রাখি। আমাকে কেউ একটা সেফটি পিন গিফট করলেও না, সেটা আমার কাছে কোটি টাকার সমান। আর এই যে চোখে কাজল পরেছিলাম, তো সেই চোখটা ডলেছি আর নিচটা একদম কালি হয়ে আছে। আর এই যে ধনে পাতাগুলো দেখো অবস্থা, কি অবস্থা হয়ে আছে। তোমাদের দাদাভাই আমার সাথে তর্ক করে, বলে রেখে দিলে কিচ্ছু হয় না। দেখো পুরো হলুদ হয়ে গেছে, ভেতরেরগুলো কিছু কিছু পচে গেছে। তো এগুলোকে আমি আবার বাচ্চা দিয়ে একটু বড়া মতন করব। আর চালের গুঁড়ো আর বেসন এই দুটো দিয়ে যদি করা যায় না, বড়াটা বেশ মচমচে হয় আর কি। আর ওই যে আমার শাশুড়ি মা দেখো বসে আছে, আর উনি ওই ধনে পাতার বড়া খাওয়ার জন্য তোমার ওয়েট করছে আর কি। তো রাতের বেলা তো উনি আবার মানে যতই বলি না কেন উনি বোঝার চেষ্টা করে না। তো আমি বললাম যে আগে আগে খেয়ে নিন, বললো না আমি ধনে পাতার বড়া দিয়েই ভাত খাবো। কিন্তু খাওয়ার পর সারা রাত আমাদের জ্বালিয়েছে, সারা রাত জ্বালিয়েছে। সে উঠে রাত একটার সময় ওষুধ খাচ্ছে, বুক জ্বলে যাচ্ছে, গলা বুক জ্বলে যাচ্ছে, শরীর খারাপ লাগছে, মানে কিছুতেই বুঝতে চায় না। মানে কিছু কিছু জিনিস আমি অনেক সময় বলি যে দিনের বেলা করে দিচ্ছি সেটা খান, রাতের বেলা অনেকটা হালকা পাতলা খাবেন, কিন্তু শুনবে না। মাছ মাংস ডিম সমস্তটাই রাতেও খাবে, দুপুরবেলা তো দেওয়া হয়। আর এই বড়া খেয়ে সারা রাত আমরা তো ঘুমোতেই পারিনি। উনি তো নিজে সকালবেলা টানা 11টা পর্যন্ত ঘুমিয়ে নিল, আর আমার তো এদিকে সকালে স্কুল আছে। তো যাই হোক, কথা বললে শোনে না একদমই। আর এখানে চালের গুঁড়ো দিয়ে বড়াটা করে মানে আমারই মনে হচ্ছে ভুল করেছি, না করলেই ভালো হতো। তো যাই হোক, এখানে তোমাদের দাদাভাইও বললো ঝাল করে করেছিলাম তো বেশ ভালো লেগেছে। এখানে দেখো ধনে পাতাগুলো বেসন দিয়ে আর লবণ দিয়ে মাখানোর পর কতটুকু হয়ে গেছে, একটুখানি হয়ে গেল। তো এরপরে চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়োটা দিলে না একটু মচমচে হয়, খেতে ভালো লাগে সেই জন্য। আর তোমার হলো তোমাদের দাদাভাইও চলে এসেছে, গরম গরম করে দেবো। আর এটা যখন শ্বশুরমশাই বেঁচেছিলেন আগে আমাদের রাতে প্রায় বড়া হতো, প্রায় বলতে রোজই হতো, বড়া তো হবেই বাধা ধরা, আর রোজ রাতে ভাত হতো। আর এখন তো আর ভাত হয় না, এখন হলো বেশিরভাগই রুটিটা করা হয় আর কি। আর তখন লোকজনও অনেক বেশি ছিল, আর সবার জন্য বড়াগুলো করতাম আর কি, আর সবাই ভালোও বাসতো খেতে।
আর এবার চালের গুঁড়োটা দিয়ে নিয়েছি, আর আমি চালের গুঁড়োটাও চেলে নিয়েছিলাম, বেসনটাও চেলে নিয়েছিলাম, কিন্তু কিচ্ছু ছিল না ভেতরে। ওই যে এটা আমার না করলে একটু শান্তি লাগে না। আর এখানে একটু পেঁয়াজও দিয়েছি আর একটু কালো জিরে দিলাম, দিয়ে তারপরে বড়াটা করবো। আর কিচ্ছু দিন, আর হলুদ সামান্য দিয়েছি। আর আমার মা বলে কি শাক পাতা রান্না করলে হলুদ খুব একটা বেশি দিবি না, অল্প দিবি তাহলে হবে, না দিলেও হয় আর কি। তো যাই হোক আমি একটু দিলাম, একটু হলদে হলদে কালার হবে তার জন্য।